আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। ব্লগটি দেখতে থাকুন। দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আপনাদের সবাইকে Bangladeshi mom in USA চ্যানেলে স্বাগত জানাই।
এই যে দুটা পাথর
আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে তাইফ শহরের জন্য। আজকে সারাটা দিন তাইফ শহরটা ঘুরে দেখব। তাইফ শহরে যেতেই রাস্তার যে অপরূপ সৌন্দর্য, সেটা অনেক আগেই মন কেড়ে নিয়েছে। যে রাস্তাটা ধরে আমরা তাইফ শহরের উদ্দেশ্যে রওনা হয়েছি, রাস্তাটা দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। এই রাস্তাটা বানানো হয়েছে সম্পূর্ণটাই পাহাড়ের উপরে, পাহাড় কেটে কেটে এই রাস্তাটা বানানো। রাস্তা ধরে যতই আমরা আগাচ্ছিলাম এবং জানালা দিয়ে যখন বাইরে তাকিয়ে দেখছিলাম, তখন আরো ভয়টা বেশি কাজ করছিল যে এখানে যদি পড়ে যাই কোনোভাবে আর ফিরে আসার উপায় নাই।
দেখেছিস? বাহ বাবা, পাহাড়ের কি অবস্থা বাবু?
যেহেতু গাড়ি পাহাড়ের গা ঘেঁষেই যাচ্ছিল, পাহাড়টা খুব কাছ থেকেই দেখতে পাচ্ছিলাম। পাহাড়ে যে এত সৌন্দর্য হয় আগে জানা ছিল না। আমরা এখন মাটি থেকে প্রায় ৬,০০০ ফিট উপরে আছি। প্লেন যখন উপরের দিকে উঠলে কানে একটা চাপ অনুভব হয়, তো আমরাও এখানে সেই চাপটা অনুভব করছিলাম। আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া, আল্লাহ যে এই ভ্রমণ করার আমাদেরকে তৌফিক দিয়েছেন এবং এই ভ্রমণের মাধ্যমে এই যে আল্লাহর যে সৃষ্টিগুলো আছে এগুলো যে আল্লাহ দেখার তৌফিক করে দিয়েছেন, সত্যি এগুলো যতই দেখছিলাম আর ততই মুগ্ধ হচ্ছিলাম। এই যে রাস্তাটা ধরে আমরা যাচ্ছি, এই রাস্তাটাতে কিন্তু যে কেউই এসে ড্রাইভ করা সম্ভব না, কারণ এখানে অনেক দক্ষ হতে হয়। আমাদেরকে আজ যে তাইফ শহরটা ঘুরে দেখাবেন সেই গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছিলেন এবং উনিই গল্প করছিলেন যে এখানে চালাতে হলে অবশ্যই অনেক দক্ষ হতে হবে। আর উনি অনেক বছর ধরে এই রাস্তায় গাড়ি চালাচ্ছেন, কারণ এখানে পাহাড়ের অনেক বাঁক আসে। এই যে দেখুন বাঁকগুলো আসছিল, তো এগুলো দক্ষ ড্রাইভার ছাড়া নাকি চালানো একদমই সম্ভব না। যেতে যেতেই দেখতে পেলাম এখানে কেবল কারেরও ব্যবস্থা আছে এবং এখানেও পর্যটকরা উঠে এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছেন। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে কেবল কারগুলো। সত্যি যতই যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য সেটা যেন শেষই হচ্ছে না। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই যেন নতুন রূপ নিয়ে হাজির হচ্ছে এই পাহাড়গুলো।
যেটা দুই দেশের সমন্বয়ে।
প্রকৃতির এই সৌন্দর্য যতই দেখছিলাম ততই আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছিলাম। যেতে যেতে একদল বানর দেখতে পেলাম, তো এখানে গাড়িটা কিছুক্ষণ থামানো হয়েছিল। এই বানরগুলো এই পাহাড়েই থাকে। এদেরকে খাবার দেওয়া সম্পূর্ণই নিষেধ। আপনি যদি কোনোভাবে খাবার দেন তাহলে আপনার জেল জরিমানা পর্যন্ত হয়ে যেতে পারে।
আমরা যেহেতু অনেক উঁচু দিয়ে যাচ্ছিলাম, যার কারণে মেঘগুলো একদম ভেসে বেড়াচ্ছিল। মনে হচ্ছে গাড়ি থেকে বের হয়ে এই জানি হাত দিয়ে ধরা যাবে। জায়গায় জায়গায় এরকমও আমরা দেখতে পেয়েছি। পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা তাইফ শহরে পৌঁছে যাব। এই যে গেটটা পার হয়ে এখন আমরা তাইফ শহরে প্রবেশ করলাম। আর তাইফ শহরে প্রবেশ করে সম্পূর্ণই ভিন্ন একটা চিত্র দেখতে পেলাম। চারপাশে শুধু সবুজ আর সবুজ দেখতে পাচ্ছিলাম, যেটা আমরা মক্কা নগরীতে দেখতে পাইনি।
শহরের মধ্যে ঢুকলাম এবার।
আর তাইফ শহরটা কিন্তু মক্কার থেকে অনেকটাই ঠান্ডা একটা শহর। তাইফ শহরে প্রবেশ করে প্রথমেই আমরা যাচ্ছি আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদটা দেখার জন্য। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চারজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ নামে, তার মধ্যে তিনি ছিলেন অন্যতম। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গিয়েছি। এটাই সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদ। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা মসজিদের বাইরের চত্বর। এখানে মহিলাদের জন্য ভিতরে নামাজ পড়ার জায়গা আছে এবং অজুখানাও আছে। বেশ সুন্দর ব্যবস্থাই করা আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিলেন একজন ধর্মবিশারদ। তার কাছে দ্বীনের যে সকল প্রশ্ন করা হতো তার উত্তর তিনি এত সুন্দর করে উপস্থাপন করতেন, যার কারণে তাকে একটা উপাধি দেওয়া হয় হিবরুল উম্মাহ নামে। আলহামদুলিল্লাহ আমরা এখানে নামাজ আদায় করেছি। তো এখন আমরা মসজিদের বাইরের চত্বরটা একটু ঘোরাঘুরি করে দেখব। এখানে আপনি বিভিন্ন রকমের ফলের দোকানই পাবেন, পাশাপাশি আতরের দোকান, তারপরে ওই যে দেখুন পাশে একজন মধু বিক্রি করছিল, তারও দোকান আছে। এখন আমরা রওনা হয়েছি বুড়ীর বাড়ি দেখার জন্য। বুড়ীর বাড়ি সম্পর্কে তো কত কথাই আমরা শুনেছি, আজ সেই জায়গাটা ইনশাল্লাহ নিজ চোখে দেখতে যাচ্ছি। তবে হ্যাঁ, বুড়ীর বাড়ি সম্পর্কে আমরা একটা ভুল ধারণা জানি, সেটাও ইনশাল্লাহ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সঠিক তথ্যটা। সাথে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখেছিল, সেই জায়গাটাও ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো। যতদূর চোখ যায় তাইফ শহরটা ভালো করে আনাচে কোনাচে দেখে নিচ্ছিলাম গাড়িতে বসেই। তো যেতে যেতেই দূরে একটা বিল্ডিং দেখতে পেলাম, যেটা কিনা একদম স্যান্ডউইচ আকৃতিতে বানিয়ে রাখা। তো বিল্ডিংটা দেখুন, দেখে মনে হচ্ছে স্যান্ডউইচ যখন বানানোর পরে মাঝখান থেকে কেটে দাঁড় করিয়ে রাখা হয়, ঠিক সেরকম দেখতে ছিল এই বিল্ডিংটা।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাইফে আসতেন এখানে থাকতেন বেশিরভাগ টাইম আর কি।
এখানে।
এই মসজিদটা।
জি, এই মসজিদের এই জায়গাটা
এখন যে দূরে এই যে মসজিদের মতো দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে থাকতেন।
ছোট একটা ঘর ছিল, এখন ওই ঘরে ইয়ে করে।
তো এই জায়গাটাতে তার ঘর ছিল, এটা পরবর্তীতে মসজিদ মতো বানিয়ে রাখা হয়েছে, কিন্তু এখানে এখন প্রবেশ নিষেধ, এই জায়গাটা এখন বন্ধ করে রাখা। আমরা গাড়িতে বসেই যতটুকু সম্ভব মন ভরে দেখে নিচ্ছিলাম। এখন আমরা যাচ্ছি যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসী রক্তাক্ত অবস্থায় ফেলে রেখেছিল সেই জায়গাটা দেখতে। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা গোল চত্বরের মতো জায়গা, সামনে একটা গাছও আছে যে দেখা যাচ্ছে স্ক্রিনে। এটাই হচ্ছে সেই জায়গা যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ অচেতন অবস্থায় পড়েছিলেন। এই জায়গাটাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অচেতন অবস্থায় পড়েছিলেন, সেই সময় এই রাস্তা দিয়ে আদ্দাস নামে একজন যাচ্ছিলেন এবং তার যাওয়ার পথেই দেখছিলেন যে একজন এখানে রক্তাক্ত অচেতন অবস্থায় পড়ে আছে। তো তখন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেবা সুস্থতা করেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জ্ঞান ফেরে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙুরের শরবত খেতে দেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে সেই শরবতটা খান। সেই অবস্থাতেই আদ্দাস নামের যে ব্যক্তিটা তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে আপনি যে বিসমিল্লাহ বললেন, এই বিসমিল্লাহ শব্দের অর্থ কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা আমার প্রতিপালক আমাকে শিখিয়েছে। তো এই বিসমিল্লাহ শব্দটা আদ্দাসের কাছে সম্পূর্ণ নতুন একটা শব্দ ছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যখন তিনি শুনলেন, শোনার পরে তার এত ভালো লেগেছিল যে সে প্রথমে ছিল খ্রিস্টান, খ্রিস্টান থেকে পরে সে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এখন আমরা সেই আঙুর বাগানও দেখব, সাথে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলার নামের যে মসজিদ সেটাও দেখব। সেই পথ ধরেই এখন আমরা হেঁটে আগাচ্ছি। তো পথের পাশেই দেখছিলাম আঙুর বিক্রি করছে, বিভিন্ন রকমের ফল ফলাদিও বিক্রি করছে। এটাই সেই আঙুর ফলের বাগান, যে বাগানের শরবত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছিলেন। তো সেই বাগানের জায়গা ঠিকই আছে, কিন্তু সেই গাছ, সেই বাগান এখন আর নেই। জায়গাগুলো দেখছিলাম আর নিজের মধ্যে একটু অনুভব করার চেষ্টা করছিলাম, এই সেই জায়গা, এই সেই তাইফ শহর যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাইফবাসীকে জাহান্নামের আযাব থেকে বাঁচানোর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত এবং আল্লাহর কোরআনের দাওয়াত দিতে এসে কত নির্যাতনেরই না শিকার হয়েছিলেন। এখন যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটাই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বানানো এই মসজিদটা।
এই মসজিদটা আঙুর ফলের বাগানে একদম সাথে লাগানো, একই জায়গা, কিন্তু একটা পাশে আছে বাগান, আরেকটা পাশে হচ্ছে এই মসজিদটা। মসজিদের পাশেই ফল বিক্রি করছিল, তো সেখান থেকে কিছু আঙুর কিনেছি। এটা কিন্তু এখানকার বাগানের কোনো আঙুর না, এখানে এমনি নিয়ে এসে বিক্রি করছে। তো আমরা খাওয়ার উদ্দেশ্যে এখান থেকে কিছু আঙুর কিনে এখন গাড়িতে বসে খেতে খেতে যাচ্ছি। এখন যাব আমরা বুড়ীর বাড়ি দেখতে। আমরা এখন যে বুড়ীর বাড়ি দেখতে যাচ্ছি সেটা সম্পর্কে অনেকেরই একটা ভুল ধারণা আছে যে এই বুড়ি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাটা দিতেন। আসলে ইনি সে না, ইনি অন্য একজন, সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে বলছি। আমরা এখন বুড়ীর বাড়িতে চলে এসেছি আর এখান থেকেই সেই আঙিনাটা শুরু। এই যে বুড়ীর বাড়িটা দেখছি, এই বুড়ি তার কৃতদাসের মাধ্যমে এই পাহাড়ের উপর থেকে দুইটা পাথর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে ফেলতে চেয়েছিলেন। এটা সেই বুড়ির বাড়ি। এই বুড়ি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাটা দিতেন না। সেই পাথর দুটো এখনো আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
জি, তাইফের পুরাতন এরিয়া হচ্ছে ওই জায়গা।
আর এই পাহাড়ের উপর থেকে দাঁড়িয়ে এই পুরাতন তাইফ যে শহরের অংশটা ছিল সেটা খুব ভালো মতোই দেখা যাচ্ছিল।
এদিক থেকে দেখা যায় গেটটাকে। এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন। আর মসজিদ ছিল এটা, এই যে ভিতরে দেখা যায়, এই যে এই টাঙ্কির পরে আর কি, ওই যে ওই উপরে এসি দেখা যায়, হ্যাঁ ওটা সেই মসজিদ যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসা ছিলেন।
এইটা ওই ওইটাই সেই মসজিদটা।
এটাকে বলা হয় মসজিদে কুয়া। কুয়া মানে হেলান দিয়ে বসা, বসা ছিলেন।
আচ্ছা,
আর ওই বুড়ি তার দুই কৃতদাসকে দিয়ে ওই পাথরগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফালানোর জন্য চেষ্টা করছিল।
চেষ্টা করছিল।
পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল এসে বলেছেন যে আপনার উপর পাথর নিক্ষেপ করা হচ্ছে, আপনি সরে যান এখান থেকে। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের ইশারা করেছিলেন, ওই যে দুটো পাথর দেখা যায় যেগুলো মনে হচ্ছে পড়ে যাবে, ওইভাবে আছে।
ও,
আর এই জায়গাটা যে কূপ এবং মসজিদের মাঝখানে শুধু যে জায়গাটা ফর্সা করে খালি জায়গাটা, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন।
এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জিবরাইল আলাইহিস সালাম এসে বলেছেন যে তায়েফের দুইটা পাহাড় সবচেয়ে বড়, এর মাঝে এই একটা আর এটা, এই পাহাড়টা আর ওই যে আরেকটা পাহাড়, যে এই দুই পাহাড় তায়েফবাসীকে সম্পূর্ণ উল্টায় দেবো।
এই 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 পাহাড়টা আর ওই
মানে তায়েফের বস্তিটা এখানে ছিল পুরাতন যে এলাকাটা, যে এদেরকে সম্পূর্ণ উল্টায় দেবো, আপনি শুধু হুকুম দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরা ইসলাম গ্রহণ করতেছে না, হয়তো এদের পরবর্তী প্রজন্ম ইসলাম গ্রহণ করবে, সুতরাং এদেরকে ধ্বংস করার কোনো প্রয়োজন নেই।
হুম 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 হুম।
তখন আল্লাহ তাআলা যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওই আয়াতটা এখানে নাযিল হয়েছে।
এই যে সাদা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করতেন। আর এই যে পাশে যে জায়গাটা এখন দেখাচ্ছি এটাই ছিল পানির কূপ। আর এখানেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল আলাইহিস সালাম এসেছিলেন। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা ছিল সেই মসজিদটা যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়ে বসেছিলেন।
সেই অবস্থাতেই বুড়ি তার কৃতদাসদেরকে বলে পাথরগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে ফেলার জন্য। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাতের ইশারা করে পাথর দুটোর দিকে। তো সেই অবস্থাতেই পাথর দুটো থেমে যায়। আর দেখুন পাথর দুটো এখনো ওই অবস্থাতেই এখানে দাঁড়িয়ে আছে। এটাই সেই মসজিদ যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসেছিলেন। সেই অবস্থাতেই বুড়ি তার কৃতদাসকে দিয়ে দুটো পাথর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে ফেলতে চেয়েছিলেন। এখনো সেই পাথরটা একইভাবে দাঁড়িয়ে আছে এবং এমনভাবে দাঁড়িয়ে আছে দেখে মনে হবে যেন এই নিচে পড়ে যাবে। আমি জুম করে পাথর দুটো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন পাথর দুইটা কেমনভাবে দাঁড়িয়ে আছে, দেখেই মনে হচ্ছে নিচে এক্ষুনি গড়ায় চলে যাবে। এখন চলুন বুড়ীর বাড়ির ভিতরের অংশটা দেখাই। এই যে এই অবস্থাতে আছে এখন অবধি। এটাই হচ্ছে বুড়ীর বাড়ির যে দেওয়াল, বাড়ির ভিতরের যে অংশটা সেইটা। এই তো বুড়ীর বাড়ি দেখা হলো। এখন আমরা চলে যাব অন্য একটা জায়গায়। ইনশাল্লাহ সেই ভিডিও পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা বের হয়ে যাচ্ছিলাম, বের হয়ে যাওয়ার পথেই দেখছিলাম একটা এরকম ভাঙা বাড়ি পড়ে আছে। তো আমি একটু ছোট্ট করে রেকর্ড করে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ এদিকে খুব ভালো মতোই দেখলাম। এখন আমরা চলে যাব মিকাতে। মিকাতে যেয়ে আমরা এহরাম পরে ওমরার জন্য নিয়ত করে মক্কার উদ্দেশ্যে রওনা হব। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাকেই মিকাত মসজিদ বলা হয়। এখান থেকেই ওমরার জন্য নিয়ত করে আবার রওনা হয় মক্কার উদ্দেশ্যে। এবং এখানে অজু গোসলের সকল সুব্যবস্থাই আছে। আপনি এখানে সুন্দর করে অজু করে নামাজ পড়ে নিয়ত করে বের হয়ে যেতে পারবেন মক্কার উদ্দেশ্যে। আমি পুরা মসজিদটা ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ আমরা একদম শেষ বেলায় চলে এসেছিলাম, হাতে অতটা সময় ছিল না। তো এটা হচ্ছে মহিলারা যেখানে নামাজ পড়ে সেই অংশটার পেছনে দেখাচ্ছি। এই পেছনটা দেখুন কি সুন্দর একটা পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন মায়েরা হেঁটে যাচ্ছে ওই মহিলাদের নামাজ পড়ার জায়গায় সেখানটায়। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের কাছে যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।